সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছো। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিদিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের আধুনিক মানুষ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স হতে হয়? উত্তরটি হলো 35 বছর বয়স হতে হয় রাষ্ট্রপতি হতে গেলে। নেক্সট প্রশ্ন, প্রথম সংবিধান সংশোধন হয় কত সালে? উত্তরটি হলো 1951 সালে প্রথম সংবিধান সংশোধন হয়। উত্তরটি হলো 1951 সালে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের ধারণা কে দেন? উত্তরটি হলো এম এন রায় ভারতীয় সংবিধানের প্রথম ধারণা দেন। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? উত্তরটি হলো 1949 সালে ভারতের সংবিধান গৃহীত হয়। উত্তরটি হলো 1949 সালে। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান কে রচনা করেন? উত্তরটি হলো ডক্টর বি আর আম্বেদকর ভারতের সংবিধানকে রচনা করেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রীয় গান কী ছিল? উত্তরটি হলো বন্দে মাতরম ছিল ভারতের প্রথম রাষ্ট্রীয় গান। উত্তরটি হলো বন্দে মাতরম। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো জওহরলাল নেহেরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।